ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আইপিএল দু হাজার চব্বিশ টুর্নামেন্টে বেশ ভালো শুরু করেছে কলকাতা নাইট রাইডার্স দল দুই ম্যাচে দুটিতে জিতেই আপাতত টেবিল শীর্ষে রয়েছে নাইটরা। তবে এরই মাঝে নাইট শিবিরের এক তারকা ঘটালেন এমন যা দেখে চমকে গিয়েছেন সকলে কলকাতা নাইট রাইডার্স আফগান ওপেনার রহমান উল্লাহ গুরবাজ নিজের সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও শেয়ার করেছেন সেই ভিডিও দেখা যায় ব্যাঙ্গালুরুতে গুরবাজ নিজের পরিচয় রুখিয়ে মুখে মাস্ক পরে একটি অটোয় ওঠেন এরপর গন্তব্যে পৌঁছানোর পর অটোচালকের সাথে দাম নিয়ে দর কষাকষিও করেন গুরবাজ সেই সময় অটোচালককে গুরবাজ জানান তিনি তার টাকার ব্যাগ অফিসে ফেলে এসেছেন তবে সে কথা শুনে রেগে তো যাননি উল্টে হাসি মুখে অটোচালকটি গুরুবাজের কথা শোনেন বরং উল্টে গুরুবাজের হাতে টাকাও তুলে দেন সেই অটোচালক সেই ভিডিওর ক্যাপশনে গুরবাজ লিখেছেন গরিবদের মন সব থেকে বড় হয় কোনো কারণ ছাড়াই বাকিদের সাহায্য করা এবং কোনো কিছুর পাওয়ার আশা ছাড়াই দান করে পৃথিবীর বুকে বসবাস করার বদলে তো এটাই প্রতিদান বলাবাহুল্য এবারের আইপিএলে আপাতত প্রথম একাদশের সুযোগ পাননি কুরবাজ এরপর থার্ড এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে কলকাতা নাইট রাইডার্স দল তার জন্য বিশাখাপত্তনমে উড়ে গিয়েছে নাইট ব্রিগেড এখন দেখা দিল্লির বিরুদ্ধে জিতে জয়ের হ্যাটট্রিক কি করতে পারবে কলকাতা দল मेरे पास पैसे नहीं एक वापसी का केरिया वाला हाँ चलो ठीक मुझे दे सकते हैं जितना पास दे रहे हैं आपको कितना आपको है आपके पास है थर्टी है ओके तो ये तो कितना दस अब थर्टी इसमें मैं जा सकता है जा हैं इन शुरू अला इंतजाम तो कर कोई और नहीं है बिल्कुल है अगर ये मुझे दे तो आप क्या करते हैं फिर गाड़ी चलाते हैं चलाते हैं चक्कर मार के

লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো